সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হলো তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হলো তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হলো তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট।
এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট।
এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, বিএসএফের গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফের ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর এই মুহূর্তে দিয়েছে বিএসএফ। এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট। এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, ভারতের প্রত্যাঘাতের পর ভারত পাক সীমান্তে উত্তেজনা বেড়ে গিয়েছে। পাঞ্জাব ও রাজস্থানে জারি হয়েছে হাই অ্যালার্ট। সেই আবহে বৃহস্পতিবার ভোরে কড়া নিরাপত্তার ঘেরাটোপে পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন এক যুবক। সেটাই কাল হয়েছে তার। সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মৃত্যু হল তার। বিএসএফের বিবৃতি অনুসারে বৃহস্পতিবার ভোর রাতে পাঞ্জাবের ফিরোজপুর এলাকায় আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিলেন এক পাকিস্তানি নাগরিক। এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ, বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে তার। বিএসএফ এর ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, অনুপ্রবেশকারী রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিলেন বলে খবর।